আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই, একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স ছাব্বিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন সাতষট্টি কেজি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম, আলহামদুলিল্লাহ। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি কমপ্লিট। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রী একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা। পাত্রীর জন্মস্থান হবিগঞ্জ, সিলেট। পাত্রীদের আর্থিক অবস্থা খুব ভালো, আলহামদুলিল্লাহ, কোনো পিছুটান নেই। পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রকে অবশ্যই রুচিশীল, মার্জিত পাত্র হতে হবে। পাত্রকে অবশ্যই স্ত্রীর প্রতি শ্রদ্ধাশীল এবং দায়িত্ববান মানুষ হতে হবে। পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং যে কোনো সম্মানজনক পেশায় নিয়োজিত আছেন। আর তাছাড়া প্রবাসী পাত্র গ্রহণযোগ্য যারা বাইরে সেটেল। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়। আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রকে অবশ্যই অদমপায়ী হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।